নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
পূর্ব বর্ধমানের কাটোয়ায় স্মার্ট মিটারের বিরুদ্ধে বিক্ষোভ, বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন জমা দিলেন কয়েকশ গ্রাহক। বিদ্যুৎ গ্রাহকদের সংগঠন অ্যাবেকা সকল স্তরের বিদ্যুৎ গ্রাহকদের কাছে স্মার্ট মিটার না লাগানোর যে আবেদন করেছে, সেই আহ্বানে সাড়া দিয়ে কৃষি ও কৃষক বাঁচাও কমিটি এবং অল ইন্ডিয়া কৃষক ও ক্ষেতমজদুর সংগঠনের উদ্যোগে পাঁচ দফা দাবিতে ডেপুটেশন দেয় বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে।
এবং অল ইন্ডিয়া কিষাণ ও ক্ষেত মজদুর সংগঠনের যৌথ উদ্যোগে আজকে স্মার্ট প্রিপেড মিটার বাতিল, সুদ সহ সিকিউরিটি ডিপোজিট মানে ফেরত এবং কৃষিতে বিনা পয়সা বিদ্যুৎ সহ ছ দফা দাবিতে আজকে আমরা এস এম এর কাছে এবং ডিভিশনাল ম্যানেজারের কাছে আমরা ডেপুটেশন কর্মসূচি নিয়েছি। আমরা যেটা দেখতে পাচ্ছি যে সারা পশ্চিমবঙ্গ, সারা দেশের সাথে পশ্চিমবঙ্গ এবং কাটোয়াতেও এবং আমাদের এই পূর্ব বর্ধমান জেলাতেও বিভিন্ন জায়গায় স্মার্ট মিটার জোর করে লাগানো হচ্ছে, গ্রাহকদের অনুমতি না নিয়ে জোর করে সেখানে লাগানো হচ্ছে। ফলে এখানে বহু প্রচুর গ্রাহক এসছে। এখানে আমরা প্রায় চারশো ফর্ম আজকে জমা দেবো যে স্মার্ট মিটার লাগাবো না আমরা। ফলে এই ফর্মগুলো আমরা ব্যক্তিগতভাবে সবাইকে আমরা জমা দিচ্ছি এবং আমরা মনে করি যে স্মার্ট মিটার লাগালে আগামী দিনে গ্রাহকদের অত্যন্ত মানে সমস্যার সম্মুখীন হবে। কেন দু হাজার তিন আইন অনুযায়ী স্মার্ট মিটার লাগানো কিন্তু বাধ্যতামূলক নয়, কিন্তু এখানে বিদ্যুৎ দপ্তর এখানে তখন একটা সার্কুলার করেছে, একটা ফ্লেক্স লাগিয়েছে যে স্মার্ট মিটার বাধ্যতামূলক। ওরা আইন বিরোধী বিদ্যুৎ দপ্তর কাজ করছে, ফলে এইটা করতে পারে কি করে? আজকে তারা এই জিনিস করতে পারে কি করে? আমরা এর উত্তর চাই। কেন দু হাজার তিন আইনে এখানে স্মার্ট মিটার কিন্তু বাধ্যতামূলক নয়। ফলে এই দাবিতেই আজকে আমাদের আন্দোলন চলছে।
কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা থেকে মিছিল শুরু হয়। অংশগ্রহণ করেন বহু কৃষক, ক্ষেতমজুর ও সাধারণ বিদ্যুৎ গ্রাহক। মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিদ্যুৎ দপ্তরের পৌঁছায়।
কৃষকদের সাবমার্সিবলে সহ প্রতিটা বিদ্যুৎ গ্রাহকদের বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার লাগানোর তোড়জোড় শুরু করেছে বিদ্যুৎ দপ্তর। আমরা দেখেছি এ পর্যন্ত যে সমস্ত গ্রাহকদের বাড়িতে স্মার্ট মিটার লাগানো হয়েছে, সেই স্মার্ট মিটারের অস্বাভাবিক বিল আসছে। শুধু তাই নয়, এই স্মার্ট মিটার হচ্ছে প্রিপেড, অর্থাৎ আগাম টাকা জমা দিয়ে তারপর বিদ্যুৎ গ্রহণ করতে হবে। তো আজকে কৃষকরা এসছেন, তারা বলছেন আমরা স্মার্ট প্রিপেড মিটার চাই না, আমাদের যে মিটার অর্থাৎ যে ডিজিটাল মিটার আছে সেই ডিজিটাল মিটারই রাখতে হবে। এই যে স্মার্ট প্রিপেড মিটার অ্যাডভান্স টাকা দিয়ে বিদ্যুৎ খরচ করতে, এটা তো অনৈতিক। কৃষকদের পক্ষে জোর করে স্মার্ট প্রিপেড মিটার লাগাতে যাওয়া হয়, আমরা প্রতিরোধ করব। তার জন্য যে বৃহত্তর আন্দোলনের দরকার হবে আমরা সেটা করব। এটাই হচ্ছে আজকের আমাদের কৃষক ক্ষেত মজদুর সংগঠন এবং কৃষক বাঁচাও কমিটির থেকে যারা এসছেন তাদের এইটা মূল দাবি।